আমরা তো পাওয়ারে ছিলাম না। আমাদের যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু ওই বিএনপিরও প্রতিষ্ঠাতা স্থায়ী কমিটির সদস্য। এবং এই যে যে লোকগুলির নাম বললাম, বি চৌধুরী, কর্নেল অলি, নাজমুল হুদা সাহেব, তানভীর আহমেদ সিদ্দিকী, তারা কিন্তু আওয়ামী লীগে যোগ দেয় নাই। তারা কিন্তু জাতীয়তাবাদী আদর্শে তারা প্রচারটা করতো।
শমশের মবিন চৌধুরী,
এবং আমি আমার প্রত্যেকটা বক্তব্যে দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি চেয়েছি এবং আমি মনে করছি আমি যে কথাগুলি তুলে ধরছি যে এই দেশের বৈষম্য আওয়ামী লীগ সরকার আমল অনেক বৃদ্ধি পাইছে এবং দেশনেত্রী খালেদা জিয়াকে যে একটা ঠুনকো মামলায় এতদিন জেল খাটাইছে, এত এই সরকার জনবিচ্ছিন্ন হয়েছে। এবং আর একটা বিষয় হলো, আওয়ামী লীগ সরকার যে কাজটা করছে সেটা হলো দেশকে ঐক্যবদ্ধ করার পরিবর্তে এই স্বাধীনতার পক্ষে স্বাধীনতার বিপক্ষে শক্তি বলে দেশটাকে বিভাগ করে বিভাজন সৃষ্টি করছে। অথচ যারা আওয়ামী লীগ করছে সরকারের পক্ষে ছিল তারা হলো স্বাধীনতার পক্ষে, যারা বিরুদ্ধে গেছে, যারা ভিন্ন মত ধারণ করছে তাদেরকে বলা হয়েছে যে ই তারা স্বাধীনতার বিপক্ষে। আরেকটা বিষয় হলো গায়েবী মামলা দিয়া গায়েবী মামলা দিয়া এই এই সরকার এই দেশের অনেক মানুষকে, একটা বিরাট অংশ মানুষকে ই বানায় ফেলছে, প্রতিপক্ষ বানায় ফেলছে।
জি, আমরা সেই বিষয়টা সেই সেই বিষয় সেই বিষয়টাই জানি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আপনি যে গত নির্বাচনে গিয়েছিলেন জি।
এবং এখন আবার শুরু হয়েছে কি মামলা বাণিজ্য।
জি, জি। সেগুলো তো আমরা দেখতেছি।
এখন আবার মামলা বাণিজ্য, মামলা বাণিজ্যটা কি আমি একটু বলি।
জনাব তৈমুর রহমান। জি, আমরা ওই প্রসঙ্গ জি, আমরা ওই প্রসঙ্গটা জানি।
আচ্ছা বলেন, আপনি বলেন।
কিন্তু আমরা আপনার যেহেতু আজকে আপনার একান্ত সাক্ষাৎকার, সুতরাং আপনার রাজনৈতিক ক্যারিয়ারটা, আপনার ভুল সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত সেগুলোটাই আমাদের দর্শকদের জানাতে চাচ্ছিলাম। যে বিগত নির্বাচনে আপনার যাওয়াটা কি ভুল ছিল নাকি আপনার সঠিক সিদ্ধান্ত ছিল? বা এই রাজনৈতিক প্রেক্ষাপটে।
এখন ব্যাপার হলো ভুলটা এমন একটা ব্যাপার, ভুলটা হলো সময় সাপেক্ষ ব্যাপার। যেমন লন্ডনে আপনি কেউ এটাকে ই বলে না, ব্যাড ব্যাড ওয়েদার বলে না, বলছে ব্যাড ক্লোদিং, যে আপনি আবহাওয়া যাই হোক আবহাওয়ার সাথে সামঞ্জস্য করে কাপড়টা পরবেন। রাজনীতিতে সেইটাই ভুল, হেরে যাওয়াটাই ভুল, হেরে যাওয়াটাই ভুল। আমরা হেরে গেছি, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই, কিন্তু এটা সত্য যে আমরা কিংস পার্টি না। কিংস পার্টি হলে ক্ষমতাতে যদি কোনো দল সৃষ্টি হয়। আর বাংলাদেশের প্রেক্ষাপটটা এরকমই যে লর্ড ক্লাইভের আমলের থেকেই যেই শাসন ব্যবস্থা সৃষ্টি করে দিয়ে গেছে, সেই শাসন ব্যবস্থার সূত্র ধরেই কিন্তু এখন পর্যন্ত শাসন ব্যবস্থা চলছে। তো জনগণ সবসময় কিংস পার্টির দিকেই এগিয়ে যায়। কারণ এই আপনি কিংস পার্টি বলতে কি, মানুষকে একটু সেবা চায়। আপনি ডিসি বলেন, ওসি বলেন, এই এসপি বলেন, যারা সরকারি আমলা, প্রজাতন্ত্র কর্মচারী, সংবিধানের একুশের দুই বলা আছে তারা শুধু জনগণের খেদমত করবে। কিন্তু আপনি দেখবেন।